পানি বাড়ার কারণে রাস্তা অনেকক্ষণ অনেক পানি বেড়ে গিয়েছে, যেহেতু আমাদের দুই ভাগে ভেঙে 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 আসতে হচ্ছে। অর্ধেক আমরা আসতেছি আশি টাকা করে সিএনজি, দেন আমরা আবার একটা লঞ্চ নিচ্ছি, অ্যান্ড লঞ্চগুলা মানে বেসিক্যালি বালু তোলার যে লঞ্চগুলো সেখানে বসার কোনো সিস্টেম নাই ওরকম, তো ওটাতে আবার আসতে হচ্ছে, আবার ভেঙে আবার আসতে হচ্ছে, আবার ওই সেম এই পাশ থেকে সিএনজি সেই আশি টাকাই। তো সেই ক্ষেত্রে অনেক ভাড়া বেশি পড়ে যাচ্ছে।
ওখান থেকে মিট করছি একটা রেট, এখানে আসার পরে আবার বিশ টাকা করে বাইরে দিছে। এটাও সেম, প্রত্যেকটাতে বিশ টাকা করে। এটা যদি হয় তাহলে মানুষ কিভাবে ট্যুরে আসবে? অনেকের সাথে মেয়ে আছে, ছেলে আছে, খুব কষ্ট।
খুবই বাজে বাজে অভিজ্ঞতা। এরা মানে ভ্রমণ পিপাসী লোকজনদের সাথে খুব দুর্ব্যবহার করে। বিশ টাকার ভাড়া পঁচিশ টাকা, তিরিশ টাকা। যদিও আজকে ওয়েদার খারাপ, কিন্তু এটা ঠিক না।
সরাসরি লাইনে যে রাস্তা, ওই রাস্তা না থাকা যাইতে হচ্ছে আমাদেরকে, কীভাবে ট্রলারে যাইতে হচ্ছে। এরপর হচ্ছে সব জায়গায় ভাড়া বেশি, ভোগান্তি তো হচ্ছেই ভাই, এটা নর্মালি সবাই বুঝতেছে।
মোটামুটি অনেক বেশি ভোগান্তি হচ্ছে এদিক দিয়ে। যদি এক একবারে আসা যাইতো তাহলে সবচেয়ে সুবিধাটা বেশি হইতো, কিন্তু এই যে ভেঙে ভেঙে আসাটা একটু কষ্টকর।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিষয়টা হচ্ছে এখানে জায়গায় জায়গায় যেখানে অটো পানি পার হয়ে আসতে পারে, কিন্তু তারা আসে না। ওই পারের দায়িত্ব একজনকে নিয়ে নিছে, এই পারের দায়িত্ব আরেকজনকে দিয়ে দিছে, যার জন্য কষ্ট আমাদের একটু বেশি পড়তেছে। পার ট্রিপে দেখতেছি দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা করে বেশি পড়তেছে।
ভাড়া বেশি নিচ্ছি না, এখান থেকে তাহিরপুর তিরিশ টাকার ভাড়া তিরিশ টাকায় নিচ্ছি। আর বন্যার পরিস্থিতির জন্য কারেন্ট দেয় না, কারেন্টের খুব ক্রাইসিস, আমরা কোনো কোনো সময় জেনারেটর দিয়ে অটো চার্জ করি।
আছেই মোটামুটি অনেক পানি পানি হয়েছে সারাটাই। আমরা আর এই যতটুকু চোখে দেখা যায় ততটুকু এইরকমই নাকে নাকে পানি, কতনি বাড়ি নিয়ে যায় না। ভোগান্তি তো আছে, এই তো ধরুন নাই তো ভাড়া ভাড়া হওয়া যায় না, নৌকা লাগে, সব দিক দিয়ে তো ভোগান্তি।
আমরা তো নতুন ভাড়া কত সেটা তো জানি।